আইয়া পড়ছে, আইয়া পড়ছে আমাগো ভোদা বাবু আইয়া পড়ছে চ্যানেলে। না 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 না, নতুন চ্যানেল না, সেই যে চ্যানেলটা ছিল এই যে এসটি, তারপরে কি ছিল, আরে যে ছোট ছোট ছোট্ট, হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ এসটি ছোট ছোট, সেই ছোট ছোট সেই চ্যানেলে আইছে আমাদের বাবু ভোদা, ভোদা বাবু। হ্যাঁ আইসা কি কইতাছে সেটাই তো তোমাকে ব্যক্ত করব। তার আগে শোনো একটা কথা কই, সেইটা হইতাছে দুদিন আগে, দুদিন আগে আমাগো আমাগো কুইনাইন কইছিল যে এই দেখো এইখানে দু তিনটে শর্টস দিলাম। কেন? কারণ আমার এই চ্যানেলটা শুয়া পড়ছিল, অক্কা পাইছিল, অক্কা। কেন চ্যানেলে ভিডিও দেওয়া হয় নাই তাই জন্যে। তা যখন চ্যানেলটা ছিল তারে বাঁচানোর জন্যে আমি দু চারখানা ছোট্ট ছোট্ট কইরা শর্টস দিলাম, বুঝলে কিনা? বইলা তোমাগো সামনে ওই শর্টস চ্যানেলটা হাইলাইট কইরা হুম কোথায় নিয়ে আইলো? আরে ভাই তোমাগো পোস্টে, কমিউনিটি পোস্টে, যাতে কিনা ওর শর্টস দিলে আর কমিউনিটি পোস্টে যদি সেই শর্টসগুলো দেয় তাহলে তোমাদের চোখের সামনে চ্যানেলটা চলে আসবে, অত সার্চ করতে হইব না। তারপরে গিয়া ক্ল্যারিফিকেশন ভিডিও আসবে কার থেকে? বাবু ভোদা, ভোদা বাবুর থাইকা, বুঝলে কিনা? আর সেইটাই হইছে, বাবু ভোদা আইসা এইবারে চুলকাইতে চুলকাইতে খোঁটাইতে খোটাইতে খোটাইতে খোটাই, আরে অন্য কিছু চুলকাইতে না, হাতের মধ্যে হাত, নখ খোটাইতে খোটাইতে, মানে টেনশানে কি বলি কি বলি, কাহন কি বলি, কি ভুল হয় কে জানে, কাহন কি ভুল হয়, আর যদি ভুল হয় ওইখান দিয়া বসাত বসাত পড়বে। যেন টেনশানে টেনশানে ভিডিও করলো, তাও আবার চার মিনিট, তাও আবার শেষ নাই, মানে আসছি গুড নাইট সাব্বাখের কিচ্ছু নাই, পকাত কইরা বন্ধ হইয়া গেল। হ্যাঁ বুঝলে কিনা? যাই হোক, তোমরা অনেকেই চিন্তা করতেছো ভিডিও এই এই চ্যানেল থেকে ভিডিও কে ছাড়ছিল? আগে আমাদের কুইনাইন, আবার এখন ছাড়তাছে কে? আমাকে ভোদা বাবু। তাহলে কি করে হইব? তাহলে এইটাই হইব সেই আমাদের টিনু ফকলুর কথা মনে আছে? হ্যাঁ, তিন চারটে ফোনে একই আইডি খুললা রাখছিল, মানে ফকলুর কাছেও আর টিনুর কাছেও। তো এইখানেও তাই হইছে, মানে চ্যানেলটা যে ইমেল দিয়া ক্রিয়েট কইরা হইছে, দুটো চ্যানেলেই সেইটা রইছে, মানে ওর চ্যানেলে, মানে ওর ফোনেতেও আছে, এর ফোনেতেও আছে, এও ভিডিও ছাড়তে পারে, ও ভিডিও ছাড়তে পারে, বুঝলে কিনা? এইটা একটা পুরনো ট্যাকটিস, সেইটাই অ্যাপ্লাই করছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে জবরদস্ত প্রোগ্রাম, কিন্তু সবাই আবার বলছে কাঁচা স্ক্রিপ্ট। একটা জিনিস ভালো করে বোঝো, মোটামুটি সবাই সেদিনকে ওর বাবার তাকানো দেখে বুঝতে পেরেছে যে সেখানে কোনো না কোনো থার্ড পার্সন আছে, এটা বোঝা গেছে। তারপরে কালকের যখন মানে আজকে যে ভিডিওটা এসছে, যেটা বুধবারের ভিডিও, সেখানে সবাই বুঝে গেছে যে তার বাবা নিত্যদিন আসলে তার বাবাকে সে দেখায় এবং তাকে দিয়ে বলা বলা হয় প্রথম শুরু করানো হয়, হ্যাঁ মানে হ্যালো গাইজ এগারো দোকানে বাইশ ওই রকম শুরু করানো হয়। সেখানে বাবা এলো, দেখালো না, বললো যে বাবা বাচ্চাকে যেহেতু রেখেছে, বাচ্চা আমাকে দেখলে লাফালাফি করবে তাই। তাহলে যখন এলো তখনও বাবাকে দেখালো না, কেন? কি বললো না বাবার খুব তাড়ি তো তাড়াহুড়ো ছিল, তড়িঘড়ি ছিল, তাই জন্য মানে যে তোষক দিতে এসছে তার সঙ্গে নিচে নেমে গেছে বলে বাবাকেও দেখালো না, মানে পিছনটাও দেখালো না। তো তাতে মানুষ বুঝতে পেরেছে যে ওই ঘরে বুধবার অ্যাকচুয়ালি কে ছিল, আর মানে এই যে খাসির মাংস ডপাডপ ডপাডপ কে খাইলো, ঠিক আছে, মানে যেটা সোমবার রান্না করা হয়েছিল সেই সেলো, সেটা বুধবার কে খাইলো সেইটাও লোকে বুঝছে। আর তাছাড়া ওই দিন বাচ্চাটা কার কাছে ছিল সেটাও কিন্তু লোকে বুঝতে পেরেছে। এইবার এই যেই বুঝতে পেরেছে, এবার এরা বুঝতে পেরেছে যে যদি ফ্ল্যাটে হঠাৎ হঠাৎ করে ইনি আসেন এবং এসে মানে বুধবার বুধবার করে লোক কিন্তু সজাগ থাকবে এবং কোনো না কোনোভাবে ধরা পড়তে পারে, ঠিক আছে। তাই জন্য নাটক করে কি করলো, নাটক করে ফোন থেকে একটা ভিডিও ছাড়া হলো, ভিডিওটা কন্টেন্টও হয়ে গেল, এক ঘন্টায় চার হাজার ভিউজও হয়ে গেল। প্লাস এটা বলা হলো যে আমি যে ওকে মেসেজ করেছিলাম মেসেজ করেছিলাম সেই মেসেজটা ও ভিডিও করে বলেছে, ঠিক আছে। তাই জন্য মানে এটা বলতে চাইলো যে আমি ওকে মেসেজ করলে তোমরা তো সেই ভিডিওতে শুনতেই পাবে, তার থেকে ভাই আমি মেসেজ না করে ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে বলছি, তাহলে কন্টেন্টের কন্টেন্টও হবে, রেভিনিউ ইনকাম হবে। ও আলাদা করে পড়ে শোনালে তোমরা বলবে যে পড়ে শোনাচ্ছে, পড়ে দেখাচ্ছে। তাহলে এই যে আজকের আমাদের ভোদা বাবু একটা চার মিনিটের মেসেজের বদলে ভিডিও করলো, তাতে রেভিনিউ আর্ন হবে। আবার ওইদিকে মানে তার মানে ওই সোয়া চ্যানেল জীবিত হবে, আবার ওইদিকে ওই মেসেজের রিপ্লাইয়ে ওইদিকে আমাদের কুইনাইন একটা উত্তর দেবে, তাহলে সেইখান থেকে একটা কন্টেন্ট হবে, রেভিনিউ আর্ন করবে। বা বাবা what a script. হ্যাঁ, স্ক্রিপ্ট ভুল হোক, ঠিক হোক, বাজে হোক, পচা হোক, তোমরা তো দেখতে যাবে দুদিকের খেলাটা জমে যেটা ক্ষীর হচ্ছে। হ্যাঁ, বাজে স্ক্রিপ্ট হলে কি তোমরা দেখবে না? পয়সা উঠে যাবে। যাই হোক, সেই জন্য সে কী করলো, আর এই মেসেজ পড়া, প্রাইভেট চ্যাট পড়া, তোমরা বলতে পারবে না যে প্রাইভেট চ্যাট পড়েছে, ছি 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 তুমি এত খারাপ কুইনাইন, এরকম বলতে পারবে না। যে বলবে ও ওপেন ভিডিওতে বলেছে তাই আমি ভিডিও টু ভিডিও করছি, ভিডিওর উত্তর দিচ্ছি, তাই না? তাহলে দুটোকে দুটো কন্টেন্টও হয়ে গেল, রেভিনিউ আর্ন হয়ে গেল, আর এত লুকোচুরি আর হলো না। কেন লুকোচুরি হলো না? তার কারণ সে তো ওপেনলি বলেই দিয়েছে যে আমি তাকে মিস করি না। হ্যাঁ, মানে আমি কুইনাইনকে মিস করি না। ভোদাবাবু তুমি একথা বলতে পারলে পারলে তুমি একথা? এইখানেই তো ধরা পড়ে গেলে, যেখানে তুমি উ ওটক বটক করো ওর কথায়, আর সেখানে তুমি বলছো যে ওরে মিস করি না, ওর জন্য খারাপও লাগছে না। তাহলে কিসের জন্য লাগছে না? পোষ্যটার জন্য খারাপ লাগছে। আমি বাড়িতে আসলেই সে পায়ে পায়ে ঘুরে বেড়াতো, পায়ে পথে ঘুরতো, সবসময় আমার পা কাছাকাছি ঘুরতো, সেই জন্য ওকে আমি মিস করছি। আর সেই জন্য ভিডিও মারফত রিকোয়েস্ট করছি যে একবার বলো, একবার, মানে তুমি একবার অন্তত ওয়েনেসডে আমার যেদিনকে ছুটি এখানে আসো, বাচ্চাটাকে নিয়ে এসে একটা দিন কাটিয়ে যাও, আর তারপরে তুমি তোমার গন্তব্যস্থলে রাত্রিবেলা চলে যাও, মানে শুতে চলে যাও, আর এখানে সারাদিনটা কাটিয়ে যাও, মানে আউটিং পারপাস, বুধবার বুধবার আউটিং পারপাস আসো আর কি। মানে তুমি আর আমি, মানে মধ্যখানে পোষ্য, পোষ্যর জন্যই তোমাকে ডাকছি, কিন্তু আমারও তো অমনিও চুলকানি মানে চুলবিরানি উঠছে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আমার হাজার হোক তুমি লিগাল, হ্যাঁ, তোমার কাছে শখ দেব বলবো না তো কার কাছে বলবো, এইটার জন্য তো এটা দেখো, এটা হয়, সবার হয়। তো যাই হোক, এটাতে কোনো পাপ পুণ্য আছে নাকি? না, কিচ্ছু অন্যায় নেই। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এবার কায়দা করে ডাকা হলো, কারণ জানে ফ্ল্যাটে যদি যেভাবে যাতায়াত করা হচ্ছে, এত সন্তর্পণে এত লুকিয়ে যাতায়াত করলে খুব মুশকিল। তার আগে ভোদাবাবু বলেছে যে আমাকে বলেছিল যদি তুমি কখনো মনে করো তুমি ফ্ল্যাটে আসতে পারো, কারণ ফ্ল্যাটের তো ঠিকানা বলে গেছে যে কোথায় কোথায় গেছে, তো আসতে পারো, আমার মনে হয়নি, সে বলছে আমার মনে হয়নি যাওয়ার জন্য। আচ্ছা, তারপরে বলছে যে সেই জন্য আমি অফার দিলাম যে যেহেতু পোষ্যটাকে ভালোবাসি এবং আমার মা বাবাও সার্চ করছিল পোষ্যটার, সেই জন্য যাতে সে একবার বুধবার করে আসে, সারাদিন থেকে রাত্রিবেলা চলে যায় পোষ্যটার জন্য, তার জন্যে নয়। বুঝতে পেরেছো? মানে কত খেল দেখবো কালে কালে, মায়েরই বলছি। তো যাই হোক, এবারে সেটাতে কি হলো, তার মানে এটা দেখানো হলো যে তোমার প্রতি আমার কোনো ফিলিংস নেই, আমার যত ফিলিংস পোষ্যর প্রতি, আর তাই পোষ্যর জন্য তোমাকে ডাকছি, বা তুমি যেটা ভালো মনে করবে সেটা করবে, যদি মনে করো আসবে আসবে, না আসবে না আসবে। তো এইখানেই একটা কাহিনী মেটু এসেছে, বুধবার বুধবার করে ডাকলে কি হবে, এই যে প্রতি সপ্তাহে গিয়ে ড্রেস, মানে সব ড্রেস তো আনেনি, তাহলে প্রতি সপ্তাহে গিয়ে কিছু কিছু করে ড্রেস আনতে পারবে। আর তোমরা যেই সায়া সায়া করে এত খোটন দিচ্ছিলে, সেই সায়াও আনতে পারবে, ব্লাউজও আনতে পারবে, শাড়িও আনতে পারবে, সব তো রেখে এসেছে প্রতি সপ্তাহে করে নিয়ে আসার জন্য। সমস্ত কিছু হবে, অথচ কন্টেন্টের কন্টেন্ট হবে, অথচ ভিউজের ভিউজ হবে। সবাই জানে স্ক্রিপ্টেড, সবাই জানে গেম খেলছে, সবাই জানে কাঁচা স্ক্রিপ্ট, তবু লোকে দেখতে যাবে ওই কিছু বলবার জন্য, জমে ক্ষীর হয়ে গেছে খেলা সেটা দেখার জন্য, এ কি বলছে সে কি বলছে সেটা দেখার জন্য। যদি না হতো তাহলে এক ঘন্টায় চার হাজার ভিউজ কি হতো? হতো না তো। তার মানে বুঝতে পারছো কত মানুষের কিউরিসিটি, কত ইন্টারেস্ট, তাই না? আর সেখানে বলে মানে দেখতে গিয়ে লোকে কিরম কিরকম করে বাড়ি মেরেছে জুতোর, সেইটাও তোমাকে কমেন্টের মাধ্যমে জানাবো। প্রচুর জুতো খাইছে, একজন তো কইছে, মানে মধু কইছে যে আপনারা যা জুতো খাচ্ছেন ওই জুতো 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 নিয়া জুতোর মালা কইরা পড়ুন, আর নালে দোকানে খুললা বেচা দিন, এত জুতোর বাড়ি পড়তাছে, তাতে কিছু আসে যায় না। জুতোর বাড়ির সঙ্গে সঙ্গে টাকাও ঢুকতাছে, প্রচুর টাকা, তুমি মানে ভাবতেও পারবে না, লাখ লাখ টাকা ঢুকতাছে, সেইটার যা গন্ধ বাবা বুঝবে না। ওই জন্য একেবারে আমাদের ভোদা বাবু কুইনানের সঙ্গে সাথ দিয়ে নাটকে সামিল হয়েছে। সবাই বলছে ওনার চ্যানেলে তুমি কি করে ভিডিও করলে, ওইটাই তো কইবে যে চ্যানেলটা আমিও অপারেট করি ও অপারেট করে। হ্যাঁ, তো কার নামে রেভিনিউটা ঢুকবে? ওই ওইটা তো কুইন আইনের নামেই করা আছে ব্যাংক অ্যাকাউন্টটা। হ্যাঁ, তাহলে কুইন আইনের অ্যাকাউন্টেই ঢুকবে। হ্যাঁ, দেখছো কি না? যাই হোক, মানে ভাবো বউয়ের চ্যানেলে বইয়ের লোগো দেয়া, সেই চ্যানেলে আইসা বইয়ের নামেই কন্ট্রোভার্সি ছড়তাছে। বলছে আমি বলছিলাম কিছু বাজে কথা, হ্যাঁ বলছিলাম, তাই জন্যই ও ঠিক করছে বাড়ির সাইডা চইল্লা যাবে। মানে এই আরে আমাদের কিন্তু ভোদাবাবু কয় নাই বাড়ি সাইডা চইল্লা যাও, ভোদাবাবুর কথায় রাগ হইয়া ইনি ডিসিশন নেছে বাড়ি ছাড়ার জন্যে। আর উনি কোনোদিন বাদশা ছাদেনি, বলছে ঠিক আছে তুমি যাই আনে ভালো থাকো। ওরে কিন্তু বইল্লা গেছে কোথায় গেছে কোথায় থাকে, বুঝলে কি না? তোমরা এটা ভেবো না যে বইল্লা না বইল্লা চইল্লা গেছে, আর আমরা যাইতে গেছিলাম আমি যাবো না এটা। আচ্ছা যাই হোক, এইবার একটা কমেন্ট আইছে, এতদিনে বুঝলাম আমি একা বাকি সব ছায়া। তো সব লোক বলছে তোমার পাশে কেন থাকবে, তোমারে নিয়ে কন্টেন্ট কইলা তবেই তো লাভ খাইতে পারবে। আরে গাধিরা তোরা বুঝিস নাই কেন কইছে, ওইখানে যেই চ্যানেলে একটা ভিডিও দিছে বরের নাম কইরা, বরের এগেনস্টে কমিউনিটি পোস্টটা যে আমি একা বাকি সব ছায়া, মানে বোঝো নাই, মানে আমারে তো দেখবার জন্য ডায় নাই, ডাকছে তো পোষ্যর জন্য, বলছে ওর জন্য মন কেমন করে নাই, কোনো ফিলিংস আইসে নাই, বাচ্চাটার জন্য হইছে, ওই জন্য বলছে আমি একা বাকি সব ছায়া, সবটাই অন্ধকার। মানে বুঝলে কি না, এটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কোনো সহ ক্রিয়েটারদের উদ্দেশ্যে নেই, ওইটা ওই যে ভোদা বাবুর উদ্দেশ্যে, বোঝো? আচ্ছা তোমাকে বুঝিয়া আর বুঝা কোনো লাভ নাই, যা বোঝার মাথার উপর দিয়া, মানে তোমগুলো তোমাকে আর কিছু কবনের নাই। যাই হোক, এবার কমেন্টগুলো পড়ি। হ্যাঁ আচ্ছা, এই চ্যানেলটা আপনি কি করে চালাচ্ছেন? আপনার ওয়াইফের শর্টস পোস্ট করছে, আপনি কি করে ভিডিও করে পাঠিয়ে দিচ্ছেন? আজ শিওর হলাম পুরোটাই নাটক, বুঝতে পেরেছেন? আচ্ছা আচ্ছা, ভেরু ভেরু শেরু আর ঝাড়ুর জন্য তুমিও চুপি চুপি যাও, মিথ্যে বলতে বললে উঁচু দাঁত কি ভেঙে সমান করে দেব।
গালাগালি দিয়ে বলছে মেরুদণ্ডহীন মেয়ে ছেলে হাজব্যান্ড ওয়াইফ দুটোই নাটক করতে বসেছে। বাবারে দাদা, এই মহিলাকে ছাড়া আপনারা তো ভালোই থাকবেন। আপনার বাবা মাকে একটু শান্তি দিন এবং আপনিও শান্তিতে থাকুন। আপনার সম্মান আর কিছু ধুলোতে মিশতে বাকি নেই, যেটুকু বাকি আছে ওইটুকুই বাঁচিয়ে রাখুন। যা বলেছেন বেশ করেছেন, দয়া করে এবার একটু নিজের বাবা মার কথা ভাবুন। আরে দুজনে মিললে নাটক করতেছে, বোঝো নাই নাটক না, নাটকটা জমলো না। একজন বলছে চালিয়ে যা যাও চাঁদু, বউ শিখিয়ে দিয়েছে, বউয়ের বুলি বলছে। আচ্ছা ও ভেরু দাদা, যাও বউয়ের কথায় নাচো আর টাকা ইনকাম করো। আর কি, তোমার বউ যা জিনিস সত্যি। এবার এই চ্যানেলটা বরকে দিয়ে দাঁড় করাবার প্ল্যান। বাহ, ভালো মান সম্মান বিক্রি করে টাকা উপার্জন, কি ভালো, একদম ঠিক। সব কিছুই মিটমাট করে নিন দাদা। বাবা মিটমাট, এটা তো নাটক রে ভাই। যা জুতো পেলে এই ভিডিওটা করে এবার কি ধান্দাবাজ বর বউ একটা জুতোর দোকান খুলে ফেলো, ফ্রিতে সাপ্লাই তো দিয়ে আসবে। বউয়ের দুটো চ্যানেল আর এই চ্যানেল মিলিয়ে পয়সা হি পয়সা। হ্যাঁ আচ্ছা, আরে ও দাদা বউয়ের নামে বলতে বসেছেন, আর এদিকে ডিপিতে বউকে রেখে ডিপিতে ঘোড়ার পিকচার কি ছে আচ্ছায়, তাহলে মান মানে যদি না থাকে তাহলে মানবো। রিয়েল চ্যানেলের নাম চেঞ্জ করে ঘোড়ামুখী রোস্ট রাখতে হবে, রাজি তো? তাহলে সাপোর্ট করব। আচ্ছা আচ্ছা, আপনারা কি আপনাকে কি বলবো ভেবে পাচ্ছি না। আপনি নাকি স্কুল শিক্ষকের ছেলে, পাড়ার প্রত্যেকে আপনার বাবাকে সম্মান করে, কত ছাত্রছাত্রী ওনার হাতে তৈরি হয়েছে, তার ছেলে আর ছেলের বউ হয়ে এইসব নাটক, পারিবারিক কেচ্ছা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ফলাও করে নিয়ম করে আপলোড করতে একটু দ্বিধা হয় না। আমাদের ভাবতেও অবাক লাগে, আর আপনারা এইসব করে দেখাচ্ছেন। আপনার আর কুইনাইনের কথা বলছে, থামানো উচিত ছিল আপনার, উল্টে আপনি আবার ক্ল্যারিফিকেশান দিতে এসেছেন। ও যেভাবে ভিন্ন বড় ব্লগারদের নিয়ে ভিডিও করতো সেগুলো কি খুব সম্মানের ছিল দাদা? পরিবার শিক্ষিত ভদ্র মুখে বললেই হয় না, কাজে কর্মে আচার ব্যবহারে কথাবার্তায় প্রকাশ পায়। আপনারা সত্যিই ভদ্র পরিবার। এত টাকার লোভ কিসের বলতে পারেন? টাকা হঠাৎ করে পেতে শুরু করলে হয়তো মান সম্মানের খেয়াল থাকে না। এই ব্যাপারটা হয়তো আমরা অনেকেই আপনাদের সাথে নিজেদের রিলেট করতে পারি না, তাই অবাক লাগে। আচ্ছা, কুইনাইন যেভাবে ভিডিও করেছে তার থেকে চারটে পাঁচটা টিউশন পড়ালে যেটুকু টাকা পেতো সেটা অনেক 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 বেশি সম্মানে। সত্যি বলে বলুন তো, আপনি আপনার মা বাবা সবাই মাথা উঁচু করে বাড়ির বাইরে বেরোতে পারেন, আত্মীয় স্বজনের সামনে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারেন, যা করছেন আপনারা তার জন্য গর্ব অনুভব করতে পারেন। আচ্ছা, কুইনাইন মুখ থেকেই আপনার কথা, আপনার মা বাবার কথা শোনা, অত্যন্ত ভদ্র পরিবার আপনারা, সেই জন্য জিজ্ঞাসা করলাম। টাকা সবার দরকার, কিন্তু মান সম্মান খুইয়ে না। মান সম্মান এগুলো অর্জন করতে হয়, এই একটা জিনিস এই টাকা দিয়ে কেনা যায় না।
আচ্ছা, ভিডিওটা আপনার বউ এডিট করে ছেড়েছে দাদা, যদি দেখা ভিডিওটা এর মানে কি? ভিউজারদের কি ভাবেন? মূর্খ, আপনার বউ শর্টস চ্যানেল কি ছাড়ছে এই চ্যানেল থেকে, আর আপনার বউ ভিডিওটা দেখবে না? নাটকটা জমছে না দাদা, পাকাপোক্ত রাইটার নিন, না হলে খেলা জমবে না। খেলা জমে গেছে, খেলা জমে ক্ষীর। আচ্ছা, আপনার বউকে সহায়তা অন্তত দিয়ে যান প্লিজ, শুকনো পাঁচু দেখবো না, আমাদের দাবি মানতে হবে। কি যন্ত্রণা! বাহ, কি সুন্দর ব্যর্থ অভিনয়, কেউ মুগ্ধ হলো না। চেষ্টা করুন, হবে হবে। আপনারা দুজনেই খুব চালাক। ভেরু দাদা, তোমার নাটকের জন্য ক্ল্যাপ ক্ল্যাপ। আচ্ছা, তনুশ্রী বলছে বুঝতে পারছি, এবার ডেইলি এই চ্যানেল থেকে ভিডিও আসবে, পাবো আমরা। আর ডেম আজ ডেমো দেখলাম, বেস্ট অফ লাক। আচ্ছা, আপনার ভিডিওর এই চ্যানেলে পোস্ট হলো কি করে? আমি এইমাত্র কমেন্ট করেছিলাম, সেটা এইমাত্র ডিলিট হয়ে গেল। আপনি কি এই ভিডিও রেকর্ড করে আপনার আর বউকে পাঠিয়েছিলেন? সে পোস্ট করেছে? এই চ্যানেলটা এখন কে চালাচ্ছে? এই চ্যানেলে তো শর্টস আছে। উত্তর দিন। আপনি আইডিয়া দিচ্ছেন, ও এই অ্যান্সারে কে কি দেবে সবাইকে? আচ্ছা দাদা, জমলো না অ্যাক্টিংটা, আরও ভালো করতে হবে। কি অবস্থা! প্ল্যান চলছে ওই চ্যানেলটা কি দাঁড় করানোর? এই চ্যানেলটা হ্যাঁ একদমই তাই, দারুণ। আপনি কি এই ভিডিওটা রেকর্ড করে পাঠিয়ে দিয়েছিলেন? আপনার স্ত্রী পোস্ট করেছে? চ্যানেলটা অ্যাক্সেস কে করে? কে আবার করে? সেই ফকলুচন্দ্রের মতো স্ক্রিপ্টটা ঘোড়া লিখে দিয়েছে, ভেরু ভয়ে দেখে দেখে বলছে, মুখটা দেখো একবার। আপনি ওকে অ্যান্সার দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এই চ্যানেলটা কার? আচ্ছা, আপনি জানেন ওই কুইনাইন বাজে এখন বার ড্যান্সার। আপনি সবার ভিডিও দেখুন, না হলে বুঝবেন আপনি একজন টিচারের ছেলে। ওই মহিলাকে ত্যাগ করুন। আপনি ফ্যামিলিতে খুব বেইমান, বউয়ের পয়সা খাওয়ার চেয়ে নিজের সম্মানে বাঁচুন। বাবা আর মাকে সমান আপনার ভাগনার সাথে থাকে কি সম্মান দিয়ে আপনার মায়ের সঙ্গে। আচ্ছা চালু দাদা, আপনার দুঃখ তো কম নয়। রাতে ঘুম না হলে বউকে একটা সাড়ে সাতশোর বোতল এনে দিতে বলুন, ভালো ঘুম হবে। ঘুমের ওষুধ খাওয়া ভালো না, তার বদলে বোতল। মিতাটা না এত অসভ্য না, কি বলবো, এক মিতা। হ্যাঁ, আপনার এই কমতি ছিল, welcome. আপনারই কমতি ছিল, welcome. এই চ্যানেলটা তোমরা দুজনেই ভিডিও আসছে কি করে? আরে দুজনেই অ্যাক্সেস করছে, আবার কি? ও বাবা, জানেন না দুজনে দুটো মোবাইল থেকে পোস্ট হচ্ছে, দু খুব ভাব দুজনে, পাসওয়ার্ড দুজনেই জানে, এই উত্তরটা দিয়ে বেড়াচ্ছে। কিছু চামচি কি, একজন নোংরা নাচ দেখাবে আর একজন সাধু সেজে ভদ্রবাবু সেজে ভদ্রতা দেখিয়ে নাটক করতে আসবে। চারিদিক থেকে টাকা টাকা, আরও চাই আরও চাই, একদমই তাই। কি অবস্থা!
আপনি তো বোঝদার মানুষ, মিটিয়ে নিন না প্লিজ দাদা। মিটিয়ে নিলে নাটক হবে কি করে? আর নাটক না হলে কি করে পয়সাটা আনা হবে বাবা? দাদা আপনার সঙ্গে যদি যোগাযোগ না থাকে কি করে সব জানলেন? ভিডিও দেখে ভাই। আচ্ছা আচ্ছা, ওই দেখো চামচি চিকিরা এসে বলে দিচ্ছে ভিডিও দেখে। ও দাদা আজ ভেরু বলবো না, চালু দাদা বলবো। বলছি নাটকে সুস্বাদুগতম আপনাদের ছেলে শেরুকে একদিনের জন্য দেখা করতে আনার কথা মেসেজ করে বলা গেল না, ভিডিও করে বলতে হলো। আরে বলি ও চালু দাদা খাটটা নিয়ে যায়নি তো, বাইরে বের করে দিন। চালু দাদা আপনি যখন এসেই পড়েছেন কয়েকটা প্রশ্ন ছিল। আপনার গুণেশ্বরী গুণবতী বউ এত নোংরা নোংরা ভিডিও করতে আপনি জানতেন না? জানলে থামতে বলতেন না? আপনার বাবা মা জানে বউয়ের কীর্তি সবটা জানে। আপনি জানেন আপনার বউ ড্রিঙ্ক করে বারে গেছে? আপনার গুণবতী বউ যে এরকম লাউড লাউড মেকআপ করে কদর্য অঙ্গভঙ্গি করে নাচে, সেই নিয়ে আপনার মতামত? প্লিজ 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 এগুলো উত্তর দিন। লাস্ট not the list, ভিডিওটা কে এডিট করে ছাড়বে? বড় বিছুনি আমাদের ভেরু জিজাজি এসব কথা বলছেন, সেই সব কি আপনার গুণধর ওয়াইফ স্ক্রিপ্ট রেডি করে দিয়েছে নাকি দাদা? আপনার সত্যি তো সব পুরনো কাণ্ড কারখানা পাবলিকের সামনে ক্লিয়ার হয়ে যাচ্ছে। কি জিনিস সত্যি, নিজের মা বাবা কি সম্মানের কথাটা ভাবেন। আপনি তো ওনাদের একমাত্র ছেলে, আপনার ওয়াইফ তো বাড়ির মান সম্মান, আপনার বয়স্ক মা বাবার সম্মান আর কিছুই রাখেনি। নিজের মাথা খাটাতে শিখুন। এই রে, এই চ্যানেলটাকে দাঁড় করানোর নাটক, নাটকবাজ ফ্যামিলি। আচ্ছা, আরে আমাদের ভেরু দাদা ফিল্ডে নেমে পড়েছে। আরে ভাবছিলাম আপনি ভদ্রলোকের ছেলে, ভদ্রলোক, কিন্তু আপনি তো পুরো বইয়ের শেখানো ভুলিয়া ওড়াচ্ছেন। আরে আপনি এখানে যাবেন বা যাচ্ছেন তাই জন্য এত নাটক, ছি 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 ছি, তুমি এত খারাপ। আচ্ছা একজন হাসছে, এই ভেরুটা বেশি, দুজনে মিলে নাটক চালাবে আবার কি। আচ্ছা দেখে মনে হচ্ছে আপনি আজকে খাস খবর পড়তে বসেছেন। সুন্দর নাটক চলছে দাদা, প্লিজ চালিয়ে যান। এটা গনু লিখেছে। ও বাবারে, হাসছে সবাই। হ্যাঁ সঞ্চিতাও হাসছে। আচ্ছা ভেরু পারলি না ভালো নাটক করতে, ছি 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 ছি। আপনার ভাগনাকে নিয়ে যে কথা উঠেছে সেটা আগে ক্লিয়ার করে দিন, যদি দম থাকে না আপনার। ও ভেরু দাদা, তাহলে আপনার দিদি যেন কি থাকুন আপনার পাশে বসে, সে যেন নিজে মুখে কথাটা ক্লিয়ার করে বোঝায়। আচ্ছা ইস কি নার্ভাস, কি হাত খাচ্ছেন, পুরো বোঝা যাচ্ছে ভেরু দাদা নাটক জমলো না। আপনি শুধু বউয়ের স্বামী নন, একজন স্কুল শিক্ষকের সন্তান। নিজের বাবা মা মান সম্মানের কথা একটু ভাবুন। সারা ওয়াইটি হাসছে আর মজা নিচ্ছে যে আপনি ক্যামেরার সামনে আসছে হেজিটেট করতেন, সেই মানুষ কারো পরামর্শ ছাড়া ভিডিও দিচ্ছে। কেন নিজেকে এত ছোট করছেন দাদা? এইভাবে অর্থ উপার্জন কি খুব সম্মানে? ছি ছি, ইস, এটা তনুশ্রী লিখেছে। একজন আপনার সাথে একদম আপনার সঙ্গে সহমত। এই চ্যানেলটার থেকে কতগুলো নিউ শর্ট আপলোড হচ্ছে দেখুন, তাহলে উনি এখানে কি করে এলো? আচ্ছা দম থাকলে বলুন কেন এই কেন ওই ছি কথাটা বলেছিলেন বলেছিলেন তা যখন রেগে যাবে আপনার বাড়ি গিয়ে হামলা করবে। কি অবস্থা! আবার ম্যাডামের নাম না, সেটা নয়, এক এক জিমেলে দুইজনের মোবাইল থাকতে দেওয়া যায়, কিন্তু এটা যে শিখিয়ে বসিয়ে দিয়েছে সেটা তো বোঝাই যাচ্ছে। এটা তনুশ্রী বলছে। বউ বেচুনি শোন, শিখে শিখিয়ে দিয়েছে বরকে, হ্যাঁ সব শিখিয়ে দিয়েছে বরকে, সব তোদের নাটক বোঝাই যাচ্ছে স্পষ্ট। এই চ্যানেল দিয়ে বড় ভিডিও পোস্ট হচ্ছে, আবার এই চ্যানেল দিয়ে ওর বউয়ের ফ্ল্যাটে যাওয়ার পর করা শর্টস ভিডিও আপলোড হচ্ছে। হ্যাঁ একদমই তাই। তো নিজেকে একবার দু টাকার খেলেও হাস্যকর পাবলিক বানিয়ে ফেললেন। কোথায় হেডমাস্টার বাবা আর কোথায় কে কি মহিলার পাল্লায় পড়ে এরকম নিচে নেমে গেলেন, নিচে নেমে গেলেন। ধিক্কার আপনাকে অ্যান্ড welcome to সম্মান বিক্রি করে পয়সা কামানোর জোন। ইস। দাদা আপনি এক যান কি এক হয়ে যান প্লিজ। বাবারে, ও আদতে যদি দোষ করে ভাই সরে এসো, তোমার কাছ থেকে পেয়েছি খেতে বসে ছেলে সাথে ও ছিল না, খেয়ে খেয়ে নিয়েছিল। ভাই সোনা বাবা আমার, তুমি অনেক বড় মনের, এমন কি এমনই থেকো, তোমার কি পায়ে পড়ে মন থেকে ক্ষমা চাইছি, ওকে জায়গা দিও প্লিজ, তুমি ভুলো না কোনো দিন ভাইটি আমার, অনেক ভালোবাসা তোমার। শোনো ওটা বোঝা যে অপরচুনিটি, এ অনেক লিখেছে ফালতু বোগাস। আচ্ছা দাদা শুধু একটা কথা জানতে চাই, আপনি কেন ছি বললেন, প্লিজ রিপ্লাই। ছুঁড়ে ফেলে দাও। আচ্ছা কি নাটক। আচ্ছা আচ্ছা ধান্দাবাজি, ইউটিউবে এসে ধান্দাবাজি করছো। বউয়ের ভিডিও দেখেন, ভাগনা ক্লারিফিকেশান ভিডিওটা ভালো লাগলো নিশ্চয়ই, ওই ভিডিওতে প্রচুর ভিউজ হয়েছে, আপনার দিদিকে দেখাবেন। মেরুদণ্ডহীন একটা প্রাণী আপনি, কিচ্ছু বলার নেই। কেউ এর কথা বিশ্বাস করবেন না, খুব শীঘ্রই পেঁপে আদা চিনি খাবে, পুরোপুরি নাটক। আচ্ছা দাদা একটা কথাই বলবো, দুজনে মিল করে নেন। বাবারে নাটকটা বেশ ভালো হয়েছে। আর একটি চ্যানেল থেকে শর্টস আসছে, আবার তাতে ভিডিও আসছে। জাম্বু আপনার জীবনে এত বড় ঝড়, তাও কে কি বলতাছে সেই উত্তর দিতে বলছেন। আপনার স্বামী স্ত্রী দুজনেই সেই লেভেল। তিতলি লিখেছে। মেরু দাদার অ্যাক্টিংটা একদম ভালো হয়নি, কিন্তু কতবার মুখস্থ করেছেন এটা বলার জন্য। এ একজন। আচ্ছা সঙ্গীতা আসছে, কি অবস্থা। দাদা দেখে দেখে পড়ছে, নিজেদের নোংরামিতে দুটো অসুস্থ মানুষকেও টেনে নামালো, কি অবস্থা, যে যার মতো বলছে। স্ক্রিপ্টটা খুব উইক, আর একটু রিহার্সাল করতে পারতেন। এনিওয়ে পাবলিকের কাছে ধরা পড়েছেন পড়েছেন চোর সাফাই গাইতে। আপনি যে পাই স্পাইনলেস এটা সবাই জানে। বউয়ের কি তাচায় খাওয়ার চেয়ে কি বিদায় নিন ভালো হবে। ইস, বাপ যে শিক্ষক সেটা ভুলে গেছিস বোধ হয়। এসব মিথ্যে নাটক তুইও সামিল, নিজের বাপের ঠিক রাখলি না। জাম্বু নাট্যমঞ্চে আপনাকে স্বাগতম, আপনার শায়রা আপনাকে অনেক মিস করেছে। Titli, your sense of humour is outstanding, এটা হেভি ছিল। আচ্ছা, আমার ভেরু জাম্বু, আচ্ছা সবাই হাসতাছে, হা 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 হা। ঠিক আছে, আর কমেন্ট পড়লাম না, প্রচুর কমেন্ট পড়ছি, মানে ভরে গেছে নাটক। আমাদের ভোদাই বাবু নাটক করতেছে কুইনাইনের সঙ্গে, নাটক নাটক নাটক। যাই হোক, নাটক চলতে থাক, আমরা চাই আমাদের ভোদাই বাবু ভিডিও দিক, আমরা চাই। আর ওইদিকে আমাদের কুইনাইনও ভিডিও দিক, আমরা চাই। কন্ট্রোভার্সির ভিডিও দিক আর ব্লগিংয়ের ভিডিও দিক, তাহলে তো আমরাও ইনকাম করতে পারবো কন্টেন্ট কইরা, কি বলো তোমরা? চলো চলো সবাই মিলে জুটটা গিয়া ইনকাম করি। টাটা।